ভর্তা বলো বা যে কোনো কিছু বাটা মেয়েদের কিন্তু ভীষণ পছন্দ। আর আজকে আমিও এরকম একটা বাটা করেছি যেটা দেখলে তোমরা আর জিভে জল সামলাতে পারবে না। আর আমি জানি এই ভিডিওটা দেখে অনেকেই এটা বাড়িতে ট্রাই করবে। তো যারা যারা এখনও ফেসবুকে ফলো করনি এক্ষুনি ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো এখনই একটু সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই তোমরা পাশে থেকো। চলো কী বাটাটা করেছি আর কীভাবে বানালাম সেটাই তোমাদের সাথে পুরো ভিডিওতে শেয়ার করব। দেখে নিশ্চয়ই চিনতে পেরেছো এটা কি? হ্যাঁ, এটা লাউয়ের খোসা। লাউ তো আমরা খাই, অনেকে খোসা ফেলে দেয়, অনেকে কুচি কুচি করে উচ্ছের সাথে খায়, আবার অনেকে কিন্তু এরকম বাটাও খায়। তো আমি এতদিন করেছি, আজকে ভাবছি বাটাটাই ট্রাই করব। আমি এখানে চার পাঁচ কোয়া রসুন নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা, নিয়ে নিয়েছি একটা টমেটো। এটা একটা মিক্সিতে ভালো করে বেটে নিতে হবে। আর এদিকে লাউয়ের খোসাগুলো দেখলে সেদ্ধ করে নিয়েছিলাম, এবারে সেদ্ধ লাউয়ের খোসাটাকে ভালো করে বেটে নিতে হবে। চলো বেটে নেওয়া যাক। শিল নোড়াতে বাটলে কিন্তু এতটা পাতলা হয় না, যেহেতু আমি মিক্সিতে বেটেছি সেখানে একটু জল ইউজ করতে হয়েছে, সেই কারণে পাতলা হয়ে গেছে। কড়াইতে একটু তেল, বেশ বেশ পরিমাণ সরিষার তেল নিয়ে এখানে কালো জিরে আর দিয়ে দিয়েছিলাম একটু গোলমরিচ ফোড়নে দিয়ে, তারপরে কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু পেঁয়াজ বেটে নিইনি, কুচনো পেঁয়াজ দিয়েছি, তাহলে কিন্তু এর টেস্টটা আরও ভালো লাগে। তারপরে এই যে যে বাটা ছিল, লাউয়ের খোসা, তারপরে রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, সবই বাটার যে পেস্টটা ছিল সেটা এর মধ্যে দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। আর এবার এর মধ্যে পরিমাণ মতো দিয়ে নিতে হবে নুন, আর একটুখানি হলুদও দিয়ে নিতে হবে। তো চলো এইবার দিয়ে ভালো করে নেড়েচেড়ে এটাকে মাখা মাখা করে ফেলতে হবে। দেখতে পাচ্ছ একটু পাতলা পাতলা, হালকা একটু চিনি দিয়ে নিচ্ছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। একটু চিনি দিলে বেশ মিষ্টি মিষ্টি আর খেতেও খুব ভালো লাগে। তো এবার ভালো করে নেড়েচেড়ে নেড়েচেড়ে নিতে হবে। তো দেখো নাড়তে নাড়তে কতটা পাতলা থেকে কতটা ঘন হয়ে গেছে। আর আরও ঘন করতে হবে, আরও মাখা মাখা করে ফেলতে হবে। যত মাখা মাখা করবে না তত টেস্টটা বেশি হবে। তো দেখো ফাইনালি এতটা মাখা মাখা হয়ে গেছে। আর এবার কিন্তু হয়ে এসছে, কড়াই থেকে উঠে উঠে আসছে, ফাইনালি হয়ে গেছে। এইবার একটা প্লেটে ভাত নিয়ে ভালো করে একটুখানি এই যে নিয়ে নিয়েছি, এর উপর দিয়ে তেল ছড়িয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে মেখে চটকে পাটকে খেতে হবে। চলো খেয়ে নিই। আর তোমরা কিন্তু কেউ দেখে লোভ দিও না, কারণ এই বাটা ভর্তা এগুলো খেতে সত্যি খুব লোভনীয়। আমি যখন ভিডিওটা এডিটিং করছিলাম আমার আবারও জিভে জল চলে আসছিল। যাই হোক, যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো আবারও বলছি একটা ফেসবুক থেকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো এখনই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থেকো, এভাবেই আমাকে সাপোর্ট করো আর এভাবেই আমার ভিডিও দেখতে থেকো। সবাইকে টাটা।